একাত্তর থেকে চব্বিশ যে জুলাই বিপ্লবের মাধ্যমে যে গণ অভ্যুত্থান, ইতিপূর্বে এই যে আসিয়াকে ধর্ষণ বিষয়টা এমন নয়। আমরা ইতিপূর্বে দেখেছি তনু থেকে আসিয়া, এর মধ্যে অনেক রকমের যে ধর্ষণ হয়েছে তা কেবলমাত্র ধর্ষকরা পার পেয়ে গেছে তাদের ব্যক্তিগত শক্তি পরমত্তার কারণে এবং পলিটিক্যাল শক্তির কারণে। সো এখানে আসিয়া ধর্ষণ হয়েছে বা আগামীতে অন্য কেউ ধর্ষণ হবে না, আমার বোন, আপনার বোন বা আমাদের ঘরের কেউ ধর্ষণ হবে না, বিষয়টা এমন নয়। বিষয়টা হচ্ছে বিচারের যে একটা বিষয়, বিচার যে সুন্দর একটা সুষ্ঠু বিচার যে ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থা না আনার ফলে এই ধর্ষকরা বারবার পার পেয়ে যায় এবং তাদের যে শক্তি আছে, পরাশক্তি আছে, সেই পরাশক্তির মাধ্যমে তারা এটা পার পেয়ে যায়। সো আমি এটা মনে করি যে বাংলাদেশের সাংবিধানিক যে নিয়ম কানুন আছে, ধর্ষকদের জন্য সর্বোচ্চ শাস্তির যে বিধান আছে, সেটা প্রয়োগ যদি করা হয়ে থাকে তাহলে এই ধর্ষকরা আগামীতে ধর্ষণ করার ক্ষেত্রে একবার হলেও মাথায় বিবেচনায় নেবে। সো এটা বিচার ব্যবস্থার যে গাফিলতি বলেন এবং আইনের যে ব্যর্থতা বলেন, এই দুইটার কারণে আমি মনে করি যে বাংলাদেশ জমিনে এখন পর্যন্ত ধর্ষকরা ঘুরে বেড়াচ্ছে এবং আগামীতেও ধর্ষণ করে যাবে। সো আজকে আসিয়াকে ধর্ষণ করা হয়েছে, আগামীতে যাতে আসিয়ার মতন অন্য কাউকে ধর্ষণ না করা হয় তার জন্য এই বাংলাতে, এই নতুন বাংলাদেশে ধর্ষককে প্রকাশ্যে জনসমক্ষে বিচারের আওতায় আনা বলে মনে করি আমি। আমরা সকলে জানি যে বাংলাদেশের সাংবিধানিক অনুযায়ী আমরা একটা মুসলিম কান্ট্রি। সো আমাদের মুসলিম কান্ট্রি অনুযায়ী যদি আমাদের সাংবিধানিক যে নিয়ম আছে, আমাদের ধর্ষকের সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ড, এবং আমরা ইসলামিক যে শরিয়াত অনুযায়ী আছে ধর্ষককে প্রকাশ্যে জনসমক্ষে পাথর নিক্ষেপ করে কতল করা, সো দুটোই কিন্তু মৃত্যুদণ্ড। সো আমরা যদি একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারি, ধর্ষককে মৃত্যুদণ্ড অথবা ইসলামিক শরিয়াত অনুযায়ী কতল করা, যে কোনো একটা যদি আমরা নিশ্চিত করতে পারি, তাহলে আগামীতে যে ধর্ষকরা বা বাংলাদেশে যে ধর্ষকরা আছে তাদেরকে অবশ্যই কলিজা কেঁপে ওঠার মতন দৃষ্টান্ত হবে বলে আমি মনে করি। আপনি দেখেন ইতিপূর্বে যে ধর্ষণগুলো হয়েছে তাদের যে আইনের আওতায় আনা হয় না, এই বিষয়টা এমন নয়, তাদের আইনের আওতায় আনা হয়েছে এবং দীর্ঘ যে একটা প্রক্রিয়া, আইনের যে দীর্ঘ একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে যেতে তারা অনেক রকমের ধামাচাপার শিকার হয়েছে এবং তারা পার পেয়ে গেছে। তো আসিয়াকে যেভাবে একটা আট বছরের শিশুকে যে হারে ধর্ষণ করে, এটা আপনি আইনি প্রসিডিওরে যে একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া নিয়ে যেতে চাচ্ছেন, এই এক প্রক্রিয়াটা আসলে কখনোই বাংলার মানুষ কখনোই কাম্য নয়। সো আসিয়াকে ধর্ষণ করা হয়েছে, ধর্ষক সে নিজে উক্তি দিয়েছে, সো এটাকেই আমরা পরিলক্ষিত করে তার বিচার কার্যক্রম জনসমক্ষে আমরা আশাবাদী।
দেখুন, বিপ্লবোত্তর পরবর্তী সময় বাংলাদেশের চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং চলমান ধর্ষণের বিরুদ্ধে বিরুদ্ধেই আজকে আমাদের প্রতিবাদ সভা ছিল বাংলাদেশ জাতীয় ছাত্র সংসদের পক্ষ থেকে।
এই ধর্ষণ হওয়ার কারণ হচ্ছে বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্নভাবে নারীরা ধর্ষণের শিকার হয়ে থাকে। যেমন এর মধ্যে দারিদ্রতার অভাবে অনেকে হচ্ছে কাজ দেওয়ার কথা বলে শহরে এনে বা দূরবর্তী স্থানে নিয়ে তাকে নির্যাতনের সে নির্যাতনের শিকার হয়। এছাড়াও বন্ধু মহলে ঘুরতে গিয়ে বা বিভিন্ন পরিস্থিতিতে এটা কালপাত্র ভেদেই হচ্ছে ধর্ষণের শিকার হয়। বিগত দিনে মুনিয়া, তনু হচ্ছে এই সাম্প্রতিককালে আমার ছোট বোন আসিয়ার এই ধর্ষণের যেই সে যে ধর্ষণ হয়েছে, এটা দেখে আমরা খুবই মর্মাহত। তা আসিয়ার যে ডক্টর যারা ট্রিটমেন্ট দিয়েছে, তারা তার এই ধর্ষণের ধর্ষণের পরিস্থিতিটা যেভাবে তারা মিডিয়াকে জানিয়েছে, এটা আসলেই দুঃখজনক। আমার বোন আসিয়া আজকে ধর্ষণ হয়েছে এর মানে এই নয়, এর আগেও অনেকে মুনিয়া যাকে ধর্ষণ করেছে সায়েম সোবহান আনভীর, যে তার টাকার টাকার বিনিময় আইনকে ধামাচাপা দিয়ে দিয়েছে, সে শাস্তির বাহিরে আছে। তো আমি মনে করি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত হওয়া উচিত এবং টাকার কাছে বিক্রি না হয়ে ধর্ষককে বা অপরাধীকে যথার্থ শাস্তি দেওয়া হোক, এটা আমার পক্ষ থেকে আকুল আবেদন থাকবে রাষ্ট্রের নীতি নির্ধারণ ব্যক্তিদের।